ওরে বাবা, এদি কত সুন্দর একটা জুতা। হ্যাঁ, সুন্দর তো আছে, দেখতে তো সুন্দর লাগে। আশেপাশে কেউ আছে না? কেউ তো দেখিও না। কার জুতা দেখি। কি সুন্দর জুতা, জুতা ভালোই আছে। বুঝলি, কেউ তো নাই।
হ্যাঁ কাকু, বুঝলাম না, আপনি জুতা লেগে কই যান?
আরে না বাবা, জুতা তো দেখলাম আর কি।
জুতা কি আপনার?
মনে হয় বুঝতে পারলাম জুতা জোড়া আমি চুরি করতে এসেছি। না বাবা, ওই হয়েছে কি, এই জুতা জোড়া মনে হয় আমারই আসলে, এই দেখলাম আর কি।
আপনার এই জুতা এই দুরা?
হয়, মনে তো হয় এই।
তো দূরত্ব দেখলাম আপনি এই চোর যেমন চুরি করে এই টাইপের করে আপনি হাঁটতে আছেন।
দৌড় মিয়া, এই জুতা চুরি হয়ে কি প্লাস্টিকের জুতা। ওই ঘটনা হয়েছে কি, রাইতে ঘুমাইছি না, রাইতে হপন দেই কি এই জুতা জোড়া আমার পায়ে পায়ে রয়েছে, পায়ে দিয়ে সুন্দর হাঁটতাছি সুন্দর মতো, ভাই ভালোই লাগতেছে। সকালে উঠে দেই দুয়ার ধারে এই জোড়া, আমি বলি, জুতা জোড়া গেল কই? এই আস্তে করে নামছি, নামে রাস্তায় হাঁটতে হাঁটতে দেখি জুতা জোড়া এই নাই বই রয়েছে চুপ করে। হেললে ভাবলাম যে লইয়া যাই।
কাকু, জুতা দুটা তো আপনার না, এই জায়গার দারোয়ানের।
কাউকে যারা এই যে দারোয়ানের ধরা খাওয়ার আগে হলে ভাগ্যে একটা কিছু কইয়া না এলে গোষ্ঠীর রফা দফা করিয়া লাগবে।
কাকু, কি চিন্তা করতেছেন?
না কইতেছি এই জোড়া তা দারোয়ানের না? তাহলে মোর ওই জোড়া গেল কোথায়?
হ্যাঁ।
থাক বাবা, তাইলে আমরা যাই, কি হল। আর জুতা কত সুন্দর এক জোড়া জুতা, এই জোড়া আলাই দিয়ে যাবো, মান সম্মান বাঁচাই।